নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সকলে? আমি সুদীপ্তা চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। চলো দেখতে থাকো ভিডিওটা। এই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম মর্নিং ওয়াকে। মর্নিং ওয়াক থেকে এসে সকালেই একেবারে ভিডিওটা আজকে শুরু করিনি, একটু পরেই শুরু করলাম। তারপরে দেখো এখানে করে নিচ্ছি সকালের ব্রেকফাস্ট, রুটি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানটায় দুধটাকে জাল দিয়ে নেব। আজকে তো আমি তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, কালকে আমি ভিডিও বানাতে পেরেছিলাম না, তাই শেয়ার করাও হয়নি। যাই হোক, দেখো এখানে রুটি করা হয়ে গেছে, সাথে হচ্ছে আলু ভাজাও হয়ে গেছে, আর দুধটাও জাল দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। আমার মনের পরিস্থিতি খুব একটাও ভালো নেই জানো তো। কিছু মানুষ আছে যাদের জন্য তুমি যতই করো না কেন তারা পর পরই থাকে। দিনের শেষে তোমাকে এটাই বলবে যে কী বা করো তুমি সারা দিন। কি বলো তো বন্ধুরা, পর কোনো দিন আপন হয় না, আর তুমি তাকে যতই আপন ভাবার চেষ্টা করো না কেন তো। আর নিজের একজন মানুষের নিজের আপন বলতে সে নিজেই হয়, অন্য কেউ নয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। বলতে বলতে আমি সকালের যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো সেরেও নিয়েছি। আর দেখো এই যে জামা কাপড় রাখার যে র্যাকটা, এটার মধ্যে তো আমি সমস্ত কিছু রাখি। এইটার ভীষণই বাজে অবস্থা, তো আজকে ভাবলাম যে এটাকেই গোছাবো। তো এখন দেখো এই যে সব বার করে নিচ্ছি, যেগুলো ডেলি ইউজ করা হয় সেগুলো এর মধ্যে রাখা হয়, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো বাদ দিতে হবে, বাদ দিয়ে দেবো। এই যেরকম মামামের জামা যেগুলো হয় না ওর এখন আর কি। তো এই যে টুকটাক করে গোছাচ্ছি আস্তে আস্তে, আর ওগুলোকেও ভালো করে একটু মুছে নিচ্ছি। প্রচুর আছে, কি হয় বলো তো, একটা নেওয়া হয়, পরা হয়, তারপরে হয়তো ধুয়েছি, ভাঁজ করে ওই কোনো রকম রেখে দিলাম, এইভাবেই বেশি বেশি আর কি ছিটে। আমি যদিও ভাঁজ করে করে এক একজনেরটা এক একটাই রাখি, কিন্তু তারপরে ওই কিছুদিন গেলে না এই অবস্থায় হয়ে যায়। যাই হোক, এখানে গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি এটাকে ভালো করে মুছেও নিয়েছি। এখানটায় সমস্ত কিছু আমার জিনিস রেখেছি, তার কারণ আমার এখানটায় বেশি জিনিস থাকে না, যেগুলো ওই টুকটাক ডেলি পরি সেগুলোই আছে। তারপরে এখানটায় দেখো রয়েছে আমার মাম্মামের বাবারটা, আর এখানটায় রয়েছে আমার মাম্মামেরটা, আর নিচেরটাও রয়েছে মাম্মামেরটা, ওরই বেশি। আর এখানটায় দেখো কুলারটা ভীষণ নোংরা হয়েছে, ধুলো পড়েছে, তাই ভাবলাম যে এটাকে ভালো করে পরিষ্কার করি, কিন্তু ভেতরের ওগুলো কিছুতেই পরিষ্কার করতে পারছিলাম না। একটা বাতিল বিরাস হলে খুব ভালো হতো ওটা পরিষ্কার করার জন্য, কিন্তু সেটা এখন আর পাচ্ছিলাম না, তার জন্য আর ভেতরটা আমি পরিষ্কার করতে পারিনি। ওই সামনের দিকটায় যেরকম পেরেছি মুছে নিয়েছি। আর এখানে দেখো এখনও বিছানা গোছানো হয়নি, তো এখন বিছানাটা গুছিয়ে নেব। দেখো এখানে বিছানাটা গুছানো হয়ে গেছে, সুন্দর করে গুছিয়ে নিয়েছি বিছানাটা।
তারপরে এই যে ঘরটরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরের মধ্যে তো প্রচুর নোংরা বেরিয়েছে, কারণ ওই যে ওইটা সরিয়ে ওই দিকটা ভালো করে ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে পরিষ্কার করে তারপরে ঘরটাকে ঝাড় দিলাম। তারপর এখানে কিছু জামা কাপড় নাড়া ছিল, সেগুলো নামিয়ে নিলাম, আর কিছু ধোয়া জামা কাপড় আবার নেড়েও দিলাম। তারপরে মামামকে স্নান করিয়ে চলে এসছি। তো এখন এই যে আমিও স্নান করে চলে এসছি। তারপরে দেখো এখানটায় শাক কেটে নিয়েছি, কলমির শাক। এটা আমার তো ভীষণ ভালো লাগে কলমির শাক ভাজা খেতে, তোমাদের কেমন লাগে বলো। আর এখানটায় দেখো রান্নাও করছি, রান্নাটা বসিয়ে দিয়েছি, পরে তোমাদের সাথে শেয়ার করছি আজকে কি কি রান্না করব। আর হ্যাঁ, তোমাদের আমার মিনি ব্লগগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, পারলে ভিডিওগুলোকে একটি করে শেয়ার করে দিও, তাহলে আমার ভীষণ ভালো হবে, ভীষণ খুশি হব আমি। আর তোমরা সবাই আমাকে ভালোবেসে একটু আমার পাশে থেকো। দেখো এখানটায় বেগুন আর পটল ভাজতে বসিয়েছি, তো এগুলো ভেজে নিচ্ছি। তারপরে আর রান্না করব হচ্ছে ডিম কষা। তো রান্না বান্না মোটামুটি সবই হয়ে গেছে, দিয়ে এখানে থালা বাসন ধুয়ে নিয়েছি, যা যা থালা বাসন হয়েছিল রাঁধতে যেয়ে এগুলো একটু উবুর করে রেখে দিচ্ছি জল ঝরানোর জন্য। তো রান্না বান্না গ্যাস ট্যাস মোছা পুরো কমপ্লিট। চলো দেখাই এখানে কি কি রান্না করেছি। এখানে গরম গরম ভাত, লেবু কেটে নিয়েছি, সাথে করেছি মুসুরির ডাল পাঁচফোড়ন সোমবার দিয়ে, সাথে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা আর ডিম কষা। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, পারলে পেজটাকে ফলো করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।